শুধুমাত্র কয়টা খাবারের জন্য মহিলা পুরুষ সবাইকেই অনেক কষ্ট করতে হয়। এই জিনিসটা না অনেকেই বুঝতে চায় না। পুরুষেরা বোঝে যে তারা কামাই করে, তারা রোজগার করে, তারাই একমাত্র কষ্ট করে, এছাড়া মহিলারা শুধু বসে বসে খায়। এই ভিডিওটা গতকালকের ভিডিও ছিল। আমি একটা চুলা বানাইছি, ওই চুলাটা রশি দিয়ে মাপ দিয়ে আনছি। এখন রশিতে যতটুকু আইছে অতটুকু আমি কাঁচি দিয়ে এই জায়গায় খাড় খাইটে নিমো। হাপল দিয়ে আমি মাটিগুলো সুন্দরভাবে উঠাইতে পারি, জানি কোনো বেঁকা না হয়, আমার চুলার মাপেই জানি আমি গাঁথিটা উঠাইতে পারি। হাপল দিয়ে মাটি উঠানো শেষ, এখন আমি কোদাল দিয়ে এই মাটিগুলো উঠাই নিমো। এই কোদাল দিয়ে মাটিগুলো উঠাইয়ে তারপর আমি হাত দিয়ে মাটিগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছি, যাতে আমার গাঁথিটা একেবারে সুন্দর হয়, পরিষ্কার হয়। চারপাশে যে মাটিগুলো বাইরে ছিল ওইটা কাঁচি দিয়ে আমি সুন্দর করে খুঁচে খুঁচে উঠাই নিছি। এখন কাদা ভিজিয়ে রাখছিলাম, ওই কাদা ভিজানো কাদা দিয়া গাঁথির মধ্যে এই ভিজানো কাদা দিয়া চারপাশে একবারে যেন উঁচা নিচা না থাকে এমনভাবে লিপ দিয়ে নিতে হইব। এই যে যাই হোক, আমার এইখানে আমি একটা শামুক নিয়ে নিছি। শামুক দিয়ে আমি গাঁথির মধ্যে যে উঁচা নিচা মাটিগুলো আছে ওইগুলো কোড়াই করে উঠাই নিমু, যাতে গাঁথির নিচটা একবারে ফিনিশিং হয়। আর এইটা ছিল আজকে সকালের ভিডিও। কালকে অর্ধেকটা কাজ করে রাখছিলাম, আর আজকে সকালে আমি কিছু ভিজানো মাটি, নরম মাটি নিয়ে নিছি। এখন এই নরম মাটি দিয়ে চুলার উপরে যে আশেপাশে যে উঁচা নিচা জায়গা আছে ওই উঁচা নিচা জায়গাটা আমি এই মাটি দিয়ে আমি সমান করে নিবো। আর যদি উঁচা নিচা থাকে তাহলে পানি পড়লে জানি গড়াইয়ে একেবারে চুলার মধ্যে না যেতে পারে। Goriber rannaghor বলে কথা বলেন, মাটি দিয়েই তো আমাদের সব কিছু করতে হবে। তো এর জন্য আমি মাটি দিয়েই আমার গরিবের রান্নাঘরটা একটু সুন্দর করে নিতেছি। যদি রান্নাঘর সুন্দর থাকে তাহলে রান্নাবান্না করতেও কিন্তু ভালো লাগে। যাই হোক, এই জায়গায় আমি শুকনা মাটি দিয়ে একটা খাইটা নিছি, এই খাইটা দিয়ে আমি সুন্দর করে পিটাই নিতেছি। পুরো রান্নাঘরটাই আমি এরকমভাবে মাটি দিয়ে সুন্দর করে পিটে একবারে সমান করে নেবো। আর কিছু মাটি ভিজানো ছিল, ওই ভিজানো মাটি দিয়ে আমি চুলার চারপাশে একটু লিপা দিমু। ভিজানো মাটি দিয়ে আমি চারপাশে লিপে দিতেছি। আর এরকম করে কিন্তু আমার আস্তে আস্তে রান্নাঘরটা কমপ্লিট করতে হবে। আর যেহেতু মাটির কাজ, এই জন্য আমার অনেক সময় লাগতেছে। মানে একা একা সব কিছু করতে হয়, মাটি আনতে হয়, তারপর এই জায়গায় সমান করে দিতে হয়। যেহেতু একা একাই সব কিছু করতে হয়, এই জন্য অনেক সময় লাগতেছে। কাজটা কিন্তু আমি অনেক দিন হয়েছে ধরছি, কিন্তু এখনও কমপ্লিট করতে পারি নাই। ঠিক আছে, কিন্তু আমি আস্তে আস্তে সব কিছু করে নিতেছি। আর এই যে আমার চুলার গাতি উঠানো শেষ হয়ে গেছে, দোপাইকে চুলার গাতি, তো চুলাটা আইনা বসাইলেই হয়ে যাব। আর এই যে আমার এক পেকে চুলা চারপাশটা একটু লিপা দিছি। তো যাই হোক, এই কাজগুলো আমার করতে করতে প্রায় জোহর আজান দিয়ে দিছে। তো ওষার অর্ধেকটা বাকি আছে মাটি ফালানো, ওইগুলো আমি আস্তে আস্তে করব পরে। এর মধ্যে আজান দিয়ে দিছে, আমি ভাত চড়াই দিছি, তারপর তো বাজার নিয়ে এসে এই বাজারগুলো সব গুছিয়ে নিলাম। আর এই জায়গায় যে বাজারগুলো দেখতেছেন, এই বাজারগুলো কিন্তু প্রায় এক সপ্তাহের বাজার। এখানে টমেটো, শালগম, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, সিম, মানে অনেক কিছুই আনছিল এক সপ্তাহের বাজার। আজকে মঙ্গলবার বাজার করছে, আবার সামনের মঙ্গলবার বাজার করবে বলে আর কি সবকিছু আমি গুছিয়ে নিবো। আজকে বাজারের দিন এমনিতেই আমার অনেক দেরি হয়ে যায়, আর আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে তো সবকিছু আমি আস্তে আস্তে গুছাই নিলাম। আর এই যে মাছগুলো এখন আমি কুইটে নেবো। আমার মাছগুলো কিন্তু কোটা ধোয়া সব কিছুই শেষ হয়ে গেছে। আর এখানে কিছু পুঁটি মাছ ছিল, পুঁটি মাছগুলো কালকে তোমাদের ভাইয়া ঝাউ থেকে ধরছিল, তো এগুলো আমি কুইটা রাখছিলাম, কিন্তু ধুইতে পারিনি। আজকে আমি ওই মাছগুলো ধুয়ে রাখছিলাম। আর এখানে কিন্তু আমার মাছ ভাজতে ভাজতে প্রায় 2:30টার মতো বেজে গেছে। আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আজকে বাজার আনছে, আর যেহেতু বাজারটা অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, আমি এই জায়গায় কুটতে বসে গেছি, আর তোমাদের ভাইয়াকে চুলার ধারে বসাই দিছি যে তুমি রান্না করো, আমি এই জায়গায় কুইটা দিই। এই যে রসুন, তারপর শাক, এগুলো আমি সব কিছু কুইটা কেটে দিয়ে রান্না করতেছিল। এই জায়গায় মাছ ভুনা করবে, টমাটো আর পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করে নিব। আর আজকে যেহেতু আমি ভিডিওটা তৈরি করছি, ভিডিওটা এডিটিং করছি, এমনকি ভিডিওটা ভয়েস দিতেছি, আর ভয়েস দেওয়ার সময়ও পাইতেছিলাম না, এই জন্য আমার ভয়েসটা এমন শোনা যেতেছে, অনেক তাড়াহুড়ার উপর সব কিছু করছিলাম। এখানে মাছ ভুনা করা হয়ে গেছে, এখন আমি শাকটা রান্না করে নিব। আর শাক রান্না করার সময় আমার সব কাজকর্ম করা শেষ হয়নি এখনও। তো আমি ইচা শুটকি দিয়ে এখানে আমি শাকটা ভাজি করে নিব। আর ইচা শুটকি কিন্তু আমার অনেক পছন্দের একটা শুটকি। আর বরিশালের মানুষ আর কোনো শুটকি খাক বা না খাক, ইচা শুটকি খায়, এছাড়া কোনো শুটকি এই বরিশালে পাওয়াও যায় না, আর কেউ খায়ও না। সেই ইচা শুটকি বা যে কোনো শুটকি কিন্তু অনেক ভালো লাগে। তো এই জায়গায় আমি লাল শাকটা ভাজি করে নিব ইচা শুটকি দিয়ে। শাকটা চড়াই দিয়ে এখন আরও যে কাজগুলো আছে ওইগুলো আমি শেষ করে নিব। এই জায়গায় আমার থালা বাসন আছে ধোয়া, তারপর সব কিছু এলোমেলো আছে, সব কিছু আমি গুছিয়ে নিব গোসলের আগে। তো শাকটা হইতে হইতে আমার সব কাজকর্ম হয়ে যাবে। তো যাই হোক, আমি সব থালা বাসন ধুইলাম, গোসল করলাম, সব কিছু করলাম। এখন খাওয়া দাওয়া করতেছি যে লাল শাক ভাজি আর টমেটো দিয়ে মাছ ভুনা করছিল, আর মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।